মঙ্গলবার কোচবিহারে গিয়ে হামলার মুখে পড়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়। মঙ্গলবার নাগাদ কোচবিহার সদর লাগোয়া খাগড়াবাড়িতে বিরোধী দলনেতার কনভয় হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। কনভয়ে থাকা নিরাপত্তা রক্ষীদের একটি গাড়ি এবং পুলিশের একটি গাড়িতে ভাঙচুর হয়। লাঠি পাথর দিয়ে আঘাত করা হয় শুভেন্দুর বুলেট প্রুফ গাড়িতে। বিরোধী দলনেতা দাবি করেন, বুলেট প্রুফ গাড়িতে ছিলেন বলে বেঁচে গিয়েছেন, না হলে আমাকে মারার চক্রান্ত করেছিল তৃণমূল। শুভেন্দু অধিকারীর কনভয় হামলার প্রতিবাদে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিজেপির প্রতিবাদ বিক্ষোভ দেখায় বটতলার চকে। কোচবিহার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলা চালানো হয়েছে। তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ বিক্ষোভে সামিল হয় বিজেপির কর্মী সমর্থকেরা। বুধবার মেদিনীপুর শহরের বটতলা এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে মুখ্যমন্ত্রীর কাটআউট জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতৃত্বরা।
যে গতকাল যে জেহাদি কায়দায় রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর উপরে কোচবিহারের খাগড়ায় যে জেহাদি মুসলমানদের দিয়ে যে প্রাণনাশ করার চেষ্টা করা হয়েছে, তৃণমূল কংগ্রেস করেছে, তারই বিরুদ্ধে আজকে পুরো রাজ্য জুড়ে, গতকাল থেকে রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আমরা বিক্ষোভ আন্দোলন করছি। গত 7 দিন ধরে নির্বাচন কমিশন যে এসআইআর অ্যাপ্লাই করেছে, তাতে সমস্ত জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা তাদের নাম কিন্তু আর ভোটার লিস্ট থেকে বাদ যাবে। সেই ভয়ে তৃণমূল কংগ্রেসের ওপর থেকে নিচু তলা অবধি সমস্ত নেতৃত্ব থরহরি কম্প হয়ে গেছে। তারা ভালোভাবে জানে এতদিন ধরে যে ভুয়ো ভোটার দিয়ে তৃণমূল কংগ্রেস জিতে আসছিল এবং এই এসআইআর করার ফলে এখানকার যত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আছে সবাই বাদ যাবে। তার জন্য শেষ মুহূর্তে বাঁচার চেষ্টা করছে এখানকার তৃণমূল কংগ্রেস, তাই এই আক্রমণ করেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি এই আক্রমণে ভয় পায় না। একজন শুভেন্দু অধিকারীর উপর আঘাত হানলে হাজারো হাজারো শুভেন্দু অধিকারীর মতো নেতৃত্ব সারা পশ্চিমবাংলা জুড়ে দাঁড়িয়ে যাবে। তার জন্য আমরা এই কার্যক্রম করছি। আমরা তৃণমূল কংগ্রেসকে পরিষ্কার করে বলতে চাই যে এসব আক্রমণ বন্ধ করো। ভারতীয় জনতা পার্টিকে জেলে পুরে কেস দিয়ে ভয় দেখিয়ে আটকে রাখা যায় না। আগামী 8 মাস পরে তার প্রমাণ হয়ে যাবে। ধন্যবাদ।
আমরা মেদিনীপুরের বটতলাতে গতকাল পরশুদিন যে বিরোধী দলনেতার কনভয়ের ওপর কোচবিহারে তৃণমূলের পুলিশের উপস্থিতিতে তৃণমূলের সিভিক ক্যাডারদের দ্বারা প্রাণঘাতী হামলা হয়। তার প্রতিবাদে আমরা বিক্ষোভ আন্দোলন কর্মসূচি নিয়েছি। কেন কি আমাদের প্রশ্ন, বিরোধী দলনেতা একটা সংসদীয় গণতন্ত্রের ভোটের দ্বারা নির্বাচিত পদ এবং সংবিধানের দ্বারা তাকে সুরক্ষা প্রদান করা এই মুখ্যমন্ত্রীর অন্তর্গত পুলিশ প্রশাসনের একটা অন্যতম দায়িত্ব। সেই জায়গায় পুলিশ প্রশাসন, যার পুলিশ মন্ত্রী এখানকার মুখ্যমন্ত্রী, তিনি শুধুমাত্র রাজনীতি করার জন্য বিরোধী দলনেতার কনভয়ের ওপর পুলিশের উপস্থিতিতে যে হামলা হয়েছে, তার যে পৃষ্ঠপোষক উদয়ন গুহ সেই এলাকায়, তাকে এখনো অ্যারেস্ট করা হয়নি, কিন্তু কিছু চুনোপুটিকে গ্রেপ্তার করে আইওয়াশ করছে। অথচ এর দ্বারা আমাদের আগামী 26-এর ইলেকশনে উনি যে বার্তা দিতে চাইছেন, সেই বার্তা আমাদের কাছে প্রকট হয়ে উঠছে যে যত যাই হোক পুলিশ প্রশাসনের সামনেই বিজেপি করা, বিরোধী রাজনীতি করা, মানুষের পিঠে চামড়া আমরা তুলে দেব, তোমাদের কোনো ক্ষমতা নেই, তোমাদের এখানে পশ্চিমবঙ্গের মাটিতে বিরোধী রাজনীতি করার অধিকার নেই, শুধু তৃণমূলের চটি চাটতে হবে, দালালি করতে হবে। এই যে বার্তা ওনারা দিতে চাইছেন, সেই বার্তাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ন্যাক্কারজনক ঘটনা যেটা, তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে। কেন কি বিজেপি করুক, সিপিএম করুক, যে কোনো রাজনীতি করুক, পশ্চিমবঙ্গের মাটিতে তার সুরক্ষা প্রদান করা পশ্চিমবঙ্গের পুলিশের প্রাথমিক কর্তব্য, নাকি পুলিশের উপস্থিতিতে গুন্ডাগিরি হবে। এই জিনিস আমরা আগামী দিনে আর মেনে নেব না। তার জন্য যা কিছু করার যদি আইন হাতে তুলে নিতে হয়, আমরা তার জন্য প্রস্তুত। এতটাই আমাদের বলার ছিল। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আমি ভারতীয় মহিলা মোর্চার প্রেসিডেন্ট পারিজাত সেনগুপ্ত।